আপু প্লিজ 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 আপনি অফ করে দেখান। আচ্ছা, এখানে এমন কিছুই না, যেমন আপনি অন করছেন তেমনি অফ করবেন। এই যে অফ করার পরে আপনি মেইন সুইচটা,
আপু চুলাটা অফ করে দেখান প্লিজ প্লিজ প্লিজ। একটা আপু কমেন্টস করছে যে আপু আপনার ইলেকট্রিক চুলাটা অফ করে দেখান, খুব রিকোয়েস্ট করছে। তো হ্যালো ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সেই জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে আসছি যে ইলেকট্রিক চুলাটা আমি কীভাবে অন করব বা অফ করব। এই ভিডিও কিন্তু অনেক আছে অনলাইনে, তারপরও আপু আমাকে ভালোবেসে কমেন্টস করছে এবং এরকম কমেন্টস করছে অনেকেই যে আপু আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, খুব সুন্দর করে বুঝিয়ে বলেন। তো এক একজনের আসলে এক এক রকম ভালো লাগা, যে কারণে আপু আমাকে এত বেশি ভালোবাসছে বা যারা দর্শক আসছেন আপু ভাইয়েরা অনেকেই আমার ভিডিও দেখে ভালো লাগে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন আমাকে বলা হয় আপু আপনার ভিডিওগুলো দেখে খুব ভালো লাগছে, আপনার ভিডিও দেখছি কেউ সরাসরি কিংবা অনলাইনে, আমার কাছে কিন্তু সত্যি অনেক ভালো লাগা একটা ফিল দেয় ভাই বোনেরা, বিশ্বাস করেন। আজকে লাঞ্চ করতে করতেও আমি এই ধরনের অনেক কমেন্ট দেখছি, পড়ছি এবং সরাসরি একজনের মুখে শুনছি, সেই ভালো লাগা থেকেই কিন্তু বিশ্বাস করেন ভিডিওটা নিয়ে আসছি। তো চলুন দেখি যে চুলাটা কিভাবে অন করব অফ করব। আমার এই ভাই বোনদের রিকোয়েস্টের জন্য আমি আজকে এই ভিডিওটা পোস্ট করতেছি। আশা করছি ভাই বোনেরা ভালো লাগবে। আর প্লিজ একটা লাইক দিয়ে নেন ভিডিওটা দেখার সময়, এটা আমার বোন হিসাবে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকতেই পারে। আর সেই সাথে যদি বেশি ভালো লাগে ভিডিওর পরে প্লিজ কমেন্টস করবেন এবং যদি ভালো লাগে প্রিয়জনের কাছে আপনারা একটু শেয়ার করে দিন। তো চলুন ভাই বোনেরা আমি ভিডিওটা স্টার্ট করি। তো ভাই বোনেরা, এটা হচ্ছে আমার রান্নাঘর, ছোট্ট একটা কিচেন, মানে খুব সুন্দর, কি বলবো ভাড়া বাসা, তারপরেও কিন্তু খুব সুন্দর, একেবারে ছোট মিনি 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 কিচেন বলতে হবে। তো আমি কিন্তু আমার মতন গুছিয়ে নিছি, জব করি তারপরেও কিন্তু যতটা সম্ভব গুছিয়ে নেই। তো আমি আপনাদের এই যে পিছন ক্যামেরায় এখন এই চুলাটা মানে কিভাবে জ্বালাবো, অন অফ কিভাবে করব, এটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। পিছনের ক্যামেরা দিয়ে ভাই বোনেরা শেয়ার করতেছি। আর ইতিমধ্যে আপনারা প্লে লিস্টে গেলে এই ভিডিওর শেষে প্লে লিস্ট দেখবেন, যারা নতুন দেখছেন অনেক অনেক ভিডিও দেখতে পাবেন আমার চ্যানেলে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি এই চুলার ভিডিওটা স্টার্ট করি।
তো দেখুন ভাই বোনেরা, এটা হচ্ছে চুলা, আর আমি একদম সরাসরি ভয়েস দিচ্ছি, এরপরে কোনো এডিট হবে না, সরাসরি ভিডিওটা আমি ছেড়ে দিব আপনাদের উদ্দেশ্যে। এই চুলাটা দীর্ঘ তিন বছর ধরে ব্যবহার করতেছি। এটা একটা ইলেকট্রিক ইনফ্রারেড চুলা, আর খুবই কম দামি চুলাটা, বত্রিশশো টাকা দাম ছিল। আমি কিন্তু বলে দেবো যে কারেন্ট বিলও কত আসে আমার প্রতি মাসে, তো যদি দেখতে চান আমি একদম কাগজ সহ দেখিয়ে দেবো। তো যাই হোক, এই যে এই চুলাটা এখন অন করে আমি দেখাবো। প্রথমে এরকম যে লাইনটা বা প্লাগটা থাকে, যে এই প্লাগটা আপনারা কারেন্টের সুইচের মধ্যে দিবেন। আপনাদের ঘরে যে কারেন্টের এই যে এখানে যে রান্নাঘরে লাইন থাকে বা যেখানে রান্না করতে চান সেখানে লাইনটা সুইচটা দিবেন। এই যে এই এই যে এই প্লাগটা দেখুন, তো দেখুন সুইচ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু এই যে লাল বাতি জ্বলছে, মানে অন করার সাথে সাথে সুইচটা যখন অন করবেন এরকম লাল জ্বলবে। আমি আরেকটু ক্লোজ করে মানে কাছাকাছি আপনাদের দেখাইতেছি।
তো এটা জ্বালানোর আগে মানে এই যে আমি একটু দেখাই আপনাদের, এখানে অন অফ লেখা আছে, এখানে একটা টাচ করলেই এই যে দেখুন এখানে এখন এই যে লাইনারগুলো উঠে গেছে। হ্যাঁ, এই লাইনার যখন উঠবে আপনার এই পয়েন্টে যখন লাইনারগুলো উঠবে, এরপরে আপনি এই যে এখানে দেখেন এখানে একটা প্লাস বাটন আছে, অন্য কিছু জানার দরকার নেই। প্লাস বাটনের আগে এখানে একটা এই যে ফাংশন ফিঙ্গার আছে, এই যে এখানে অন দিয়ে ফাংশন, এই ফিঙ্গারের মতো এটা চাপ দিলেই অন হয়। তারপরে হচ্ছে মাইনাস প্লাস যেটা করেন, এই যে প্লাস মাইনাস, তারপর টাইমার আছে, লক আছে, যেটা মন চায়। এখানে আপনি কিভাবে দেবেন, হটপট করতে পারবেন, কুক যেভাবে ফাংশন করা যায়, এখানে অনেক কিছু আছে, এটা মেনটেন করা যায়। মাইনাস প্লাস, এই যে এই যে মাইনাস প্লাস, যাই হোক। এখন আমার এখানে মূল প্রশ্ন ছিল আপু প্লিজ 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 আপনি অফ করে দেখান। আচ্ছা, এখানে এমন কিছুই না, যেমন আপনি অন করছেন তেমনি অফ করবেন। এই যে অফ করার পরে আপনি মেইন সুইচটা অফ করে দেবেন, শেষ। এই যে মেইন সুইচটা যখন অফ করছি চুলাটা অফ হয়ে গেছে। এই যে দেখেন কোনো ভয়ের কিচ্ছু নেই এখানে, এখানে কোনো ভয় পাওয়ার কিছু নেই। আবার আমি আপনাদেরকে দেখাইতেছি যে চুলাটা যখন অন, এই যে আমি এখানে যখন লাইট জ্বলবে অন করব, তারপর যা মনে চায় যতটুকু মনে চায় আমি এখানে একটা বাটি দিয়ে দিলাম। এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন। তো এই যে দেখুন আমি একটা বাটি দিছি যে চুলাটা অন করার জন্য, এই যে অন করে শুধু শুধু কেন আমি করব সেজন্য একটা বাটি দিছি। তো এখানে কোনো ভয়ের কিছু নাই। এই যে আর টাচ লাগলে লক হয়ে যাবে, টাইমার হবে বা লক হবে, সেটা কোনো ব্যাপারই না। এ দেখুন এখানে স্ক্রিন লক হয়ে যায়, অফ হয়ে যায়, এটা সম্পূর্ণ নিরাপদ, টাচ স্ক্রিনের মতো একদম। তো এইরকম ভিডিও আপনারা যারা দেখতে চান আমার প্লেলিস্টে যাবেন, ইউটিউব প্লেলিস্টে গেলে আপনারা অজস্র ভিডিও দেখতে পাবেন, কেন চুলাতে আগুন লাগে, আগুন লাগলে কি করবেন, কিংবা এটা কেন বন্ধ হয়, বা কি কি হাঁড়ি ব্যবহার করা যায়, সব কিছু কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে। তো অনেকে প্রশ্ন করেন হাত ধোয়া যাবে কিনা, এটা পানি পড়লে কি হবে, এই ধরনের অজস্র প্রশ্ন কিন্তু আপনারা করেন। তো যাই হোক, আরেকটা হাস্যকর ব্যাপার হয়েছে, একজনে আমাকে কমেন্টস করছে যে আমি নাকি মিথ্যা কথা বলছি কারেন্ট বিল নিয়ে। আসলে সে লিখছে যে এরকম একটা কমেন্টস করছে, আমি আপনাদের কমেন্টসটা যদি দেখাইতে পারি আসলে খুব ভালো লাগবে। সেটা হচ্ছে যে আপনি একটা ভিডিও করে একটা চুলা হয়তো বা আপনাকে কোম্পানি গিফট করছে, সেই জন্য আপনি এভাবে কতগুলো ভিডিও তৈরি করে করে দেখাইতেছেন, আর কারেন্ট বিল যেটা বলছেন সেটা ফেক। আসলে তা না, আমি আপনাদেরকে কারেন্ট বিলটা দেখাইতেছি, একটু ওয়েট করুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি ফেক নাকি সঠিক বলছি। আপনারা বুঝতে পারবেন যে আমার আসলে এই ভিডিওটা কিন্তু আমি কিন্তু ইচ্ছে করে ইউটিউবে মানে দেই নাই মিথ্যা কথা বলার জন্য। সেটা হচ্ছে আমার ভিডিও আপনারা ভালোবাসছেন, দেখছেন, ভাইরাল হয়েছে, তো যে কারণে অনেকে কমেন্টস করেন, আমারও ভালো লাগে আপনাদের উত্তর দিতে, যে কারণে ভিডিওটা নিয়ে আসি। তো আমি কারেন্ট বিলটা দেখাইতেছি, একটু ঘর থেকে নিয়ে আসি।
তো ভাই বোনেরা, আপনাদের সুবিধার জন্য আমি কারেন্ট বিল নিয়ে আসছি, কারেন্ট বিলটা দেখাবো। সেটা হয়েছে প্রথমে দেখুন বাড়িওয়ালারা যেভাবে দেয় আমি আপনাদেরকে বলি। আমি ছয়তলায় থাকি এবং হয়েছে আমার বাসা ভাড়া কত, তারপর হচ্ছে এই যে দেখুন তারিখ পাঁচ দুই পঁচিশ, এই ফেব্রুয়ারি মাসের চোদ্দোশো চল্লিশ টাকা। এই যে দেখুন বিদ্যুৎ বিল চোদ্দোশো চল্লিশ টাকা। তো হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে যে চোদ্দোশো চল্লিশ টাকা আসলে আমি কী পারপাস দিলাম। সেটা হয়েছে সারা ফ্ল্যাট বিল, আমার এই ফ্ল্যাটে যত টাকা বিল আছে আমি যা যা ব্যবহার করি, যেমন ফ্যান ব্যবহার করি আমি, লাইট ব্যবহার করি, আয়রন করি, তারপর রান্নাবান্না যা আছে আমার ফ্ল্যাটে সব কিছুই কিন্তু এই ইলেকট্রিক ব্যবহার হয়। আমি কিন্তু এখানে কিন্তু আমার অন্য মানে কোনো গ্যাস সিলিন্ডার নাই, এই সব কিছু দিয়েই কিন্তু আমার চোদ্দোশো চল্লিশ টাকা বিল আসছে। তাহলে আপনারা বলুন একটা সিলিন্ডারের দাম কত, আমি কি লাভে আছি না লসে আছি? তো এই ভিডিওটা যখনই করি অনেকে আমাকে ভুল বোঝেন, বলেন যে আপনি ফেক, আপনি অমুক সমুক চুলার অ্যাডভার্টাইজ দিয়ে কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে তারপর হচ্ছে আপনি মিথ্যা কথা বলেন। তো ভাই বোনেরা যারা আমাকে এরকম কমেন্টস করেন আসলে ভুল বুঝবেন না, আপনাদের হয়তো বা ধারণা ভুল। আমি আসলে এরকম কিছুই করি না, আমি কোনো প্রমোশন ভিডিও করি না। একটা প্রমোশন ভিডিও আমি করছি, বাট এরকম না যে আমি প্রতিটা ভিডিওতেই মিথ্যা কথা বলবো আপনাদেরকে খুশি করার জন্য বা আপনাদের ফেক ধারণা দেওয়ার জন্য, আসলে তা নয়। আমি রান্নাবান্না করি ভালোবেসে, এখানে যা আসে তাই আপনাদেরকে বলি। কিন্তু এরকম অনেক আঙ্কেল আন্টিরা আছে আমাকে ভালোবেসে কমেন্টস করে, এটা কোনো অপরাধ না, বা এটা আমি মনে করি যে কারো না কারো উপকার হয়। তো যাই হোক, যেসব ভাই বোনেরা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, আশা করি তারা ভালোবাসবেন। আর দু একজনে ভুল বোঝেন ভাই বোনেরা, আসলে ভুল বোঝেন না কেউ, ঠিক আছে, এটা ফেক নয়। এক এক জায়গার জায়গা অনুযায়ী হয়তো বা কারেন্ট বিলটা এক এক রকম আসে। তো আজকে এই ছোট্ট ভিডিওটা সবাই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে হলে আমাকে একটা কমেন্টস করে জানাবেন কি জানতে চান, তাহলে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, সেই সাথে কমেন্টস করবেন, লাইক করবেন আর হচ্ছে একটু শেয়ার করে দেবেন প্লিজ। আজকে আর ভিডিওতে থাকবো না, আর পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো কিন্তু, যে আমি কিভাবে কি রান্নাবান্না করি। আজকে যদি সম্ভব হয় একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। ভাই বোনেরা, আমি কিন্তু লোহার কড়াইতে রান্না করি, মাটির হাঁড়িতে রান্না করি, সুন্দর সুন্দর ভিডিও করি, প্লেলিস্টে গেলে অনেক ভিডিও দেখতে পাবেন। তো আজকে কিন্তু চলে যাচ্ছি ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।